বর্ঠক পরিত্রাণ পালি এবং বাংলা কণ্ঠে এম প্রজ্ঞা মিত্র থের বুদ্ধি সম্ভরে নিবতং বট জাতীয় সাত যে না দাবা গেয়

আতিহিয়ে দকছিল ক ন সা চাহা সঁচা নধ্যয়া তেন সাচে না কাহ মিয়াই সাচা কিহীয়া মানত জগতী যে ধা প্রভৃতি আছে আমি সেই সমস্ত গুণরাশি শরণ করে অনুদ্ধ সত্য ক্রিয়া করিব যে তদম সচল অবশায় আমি অপরিমিত ধর্মবল অনুসরণ অতীত বুদ্ধগণকে স্মরণ ও সত্য বলকে আশ্রয় করে সত্যক্রিয়া করলাম শান্তে হিয়ায় শান্তে পাদাহায়া বঞ্চনা মাতা পিতা পাটে বেদে আমার পাকা আছে বটে পালক্ষী হওয়াতে উঠতে পারে না পা আছে বটে কিন্তু চলতে পারে না মাতা পিতাও প্রাণ অন্যত্র চলে গিয়েছেন

আমার এই সত্যক্রিয়া করার সঙ্গে সঙ্গে ভীষণভাবে জ্বলন্ত অগ্নি ষোড়শ পরিমিত স্থান হতে জল সঞ্চনে নিষ্ক্রিয় হওয়ার মতই নেভিয়ে গেল আমারে শিল। ঘদি তুল্য সত্য আর নাই এ আমার সত্য পড়ামী এতে না সৎসব না সত্যতে তো সম্বেন সৎসব যে না দু এহেতে না হাম সাত সাওয়াত ও তোতে জয় এই সত্য বাক্যের প্রভাবে আপনাদের সকলে জয় মঙ্গল হোক